একশো কুড়ি গ্রাম সোনার জিহ্বা, পাঁচ কিলো ওজনের রূপোর নুপুর, হিরে বসানো সোনার টিপ, আট ফুট রূপোর নরমুণ্ড মালা দিয়ে এবার সেজে উঠেছে উত্তরবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুরের দক্ষিণ দিনাজপুরের প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষা কালীমাতি কালীমাতা। আজ থেকে বালুরঘাট থেকে ছাব্বিশ মাইল দূরত্বে বোল্লা গ্রামে বাৎসরিক পুজো শুরু বোল্লা রক্ষা কালীমাতার। চার দিন ধরে চলা এই পুজোয় সোনা ও রূপো মিলিয়ে অন্তত ত্রিশ কেজি ওজনের অলংকার পরানো হবে সাড়ে সাত ফিট উচ্চতা বিশিষ্ট জাগ্রত এই মায়ের প্রতিমাকে। এর পাশাপাশি এবছরই প্রথম মন্দিরের সারা বছর ভক্ত এবং পুণ্যার্থীদের জন্য সাড়ে তিন কিলো রূপো দিয়ে তৈরি করা হয়েছে বোল্লা কালীর মুখ। উত্তরবঙ্গের রাস উৎসবের পরেই দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা গ্রাম পঞ্চায়েতের বোল্লা রক্ষা কালী পুজো অন্যতম। বোল্লা গ্রামের নাম অনুসারে মায়ের নামকরণ বোল্লা রক্ষা কালী মাতার। এই পুজোয় কোনো তিথি নক্ষত্র দেখে নয়, শুধুমাত্র রাস পূর্ণিমার পরে শুক্রবার এই পুজোর নিয়ম, যা চলে আসছে অন্তত চারশো বছর ধরে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আজ রাস পূর্ণিমার পরের শুক্রবার, এদিন বোল্লা কালীর বার্ষিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে। তিন দিন পুজো ও মেলা শেষে মায়ের প্রতিমা মন্দির সংলগ্ন পুকুরে বিসর্জন দেওয়া হয়ে থাকে। ফলে সারা বছর বোল্লা মাতার দর্শন করতে পারেন না পুণ্যার্থীরা। বরাবরের এই বিষয়টিকে নজরে রেখে এবার রূপো দিয়ে মুখ তৈরি করা হয়েছে চার লক্ষ টাকা ব্যয়ে, যা স্থায়ীভাবে রাখা থাকবে মন্দিরের বেদিতে। বোল্লা কালীর পুজোর ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো। জনশ্রুতি অনুযায়ী কথিত আছে জনৈক এক ব্যক্তি, অবশ্য এই নিয়ে মতান্তর রয়েছে। অনেকে পুরনো বাসিন্দারা বলেন পুরুষ নয় মহিলা। মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করেন ও প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু করেন। এই সময় মাকে মরকা কালী বলে অভিহিত করা হয়। প্রতি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার হতো মায়ের এই বিশেষ পুজো। এরপর ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি মরকা কালী মায়ের কাছে প্রার্থনা করেন এবং বিচারে তিনি ও গ্রামবাসীরা বেকসুর খালাস পান। মাতাদের মনস্কামনা পূরণ করায় মাকে পুজো দেবেন বলে জ্যৈষ্ঠ মাসে আসতে দেরি থাকায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের পুজো করবেন। সেই থেকে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে দেবীর বাৎসরিক পুজো ও মেলা ভক্তি ও শ্রদ্ধার সাথে আজও অনুষ্ঠিত হয়ে আসছে। সালটা ছিল উনিশশো কুড়ি। মা তখন থেকে রক্ষা
ভালো লাগে বোল্লা মেলা দেখতে, ভালো মতন ঘুরতে,
এ মা টনটন চলে গেছে, মা টনটন চলে গেছে।
হ্যাঁ, আসছে।
মার অনেক আশীর্বাদ আছে, সেই জন্য ভাবি যে না যাই, প্রত্যেক বছর তো আসি, তিন বছর হলো আসতেছি,
কত বছর ধরে আসছেন?
তিন বছর। তবে আমাদের এখানে মনস্কামনা তো এখন সেরকম করিনি, তবে আশা করি হয়, কিছু তো হয়, না হলে তো আর মানুষ আসে না বলুন।
মনস্কামনা কতটা পূরণ হয় কি মনে করেন?
আসি, আমার নাম হচ্ছে মিঠু ঘোষ। হ্যাঁ, শিলিগুড়ি হায়দাপাড়া থেকে এসেছি। আমরা প্রত্যেক বছরে আসি বোল্লা মার পুজো দিতে। এ মা খুবই জাগ্রত। প্রত্যেক
আর কেমন?
মানুষের বিশ্বাস বোল্লা কালীমা তাদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। বহু ভক্ত মানত করা ছোট ছোট কালী মূর্তিও পুজো দেন ও খাজা বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। এই পুজোতে খাজা বাতাসার আলাদা আকর্ষণ আছে। এছাড়াও প্রচুর সোনা ও রূপোর অলংকার জমা পড়ে মায়ের কাছে মানসিক হিসেবে। স্থানীয় মুসলিমরাও হিন্দুদের সাথে মায়ের উদ্দেশ্যে পুজো দেন। সেদিক দিয়ে দেখলে এই পুজোতে সম্প্রীতির মেলবন্ধনের জন্য অন্য নিদর্শনও বলা যায়। বোল্লা রক্ষা কালী মন্দিরে পুরোহিত অরূপ চক্রবর্তী জানান, কমিটির তরফে পাঁচ কিলো ওজনের রূপোর নুপুর দেওয়া হলেও সোনার জিহ্বা, সোনার ওপর হীরের টিপ, মুন্ডমালা সহ অন্যান্য সমস্ত কিছুই দিচ্ছেন পুণ্যার্থীরা। জেলা তো বটেই, রাজ্য ও বিভিন্ন রাজ্যের এমনকি নেপাল ও বাংলাদেশের থেকেও লক্ষাধিক পুণ্যার্থীরা এই পুজোয় আসেন এবং মানত করে থাকেন। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নির্বিঘ্নে পুজো মেলার দিনগুলো পার করতে সিসিটিভিতে মুড়ে ফেলার পাশাপাশি কয়েকশো উর্দিধারী এবং সাদা পোশাকের পুলিশ মেলা প্রাঙ্গণে নজরদারি চালাচ্ছে।
কি কি
প্রত্যেক বছর মতো এবছরও আমাদের চার সেক্টরে ডিপ্লয়মেন্ট আছে, মানে স্টার্টিং ফ্রম ট্রাফিক, তারপরে যে ইনার মিডল প্যারাফেরি আছে, তারপরে ইনার প্যারাফেরি মন্দির এরিয়া আছে, তারপরে মার্কেট আছে। আমাদের প্রায় দু হাজার মতো ফোর্স ডিপ্লয় রয়েছে। এরপরে আমাদের আমরা এবারে সিসিটিভি কভারেজ অনেক বাড়িয়েছি, লাইটনিং অ্যারেঞ্জমেন্ট ভালো হয়েছে, আমাদের সাদা পোশাকে পুলিশ ডিপ্লয়মেন্ট ভালো হয়েছে। তো মোটামুটি প্রত্যেক বছর থেকে, লাস্ট ইয়ার থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট এবারও ভালো ভালো আমরা করেছি। তো সব পিসফুলি আছে, আর ভালো ক্রাউড কন্ট্রোল এখনো চলছে। আশা করছি চার দিনও এরকমই চলবে।
আর পুলিশের তরফ থেকে কি এবার বিশেষ কোনো ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে অন্যান্য বার যেটা হয় না, এবারে সেটা মানে যেটা প্রথম হচ্ছে, এরকম কিছু?
না, আমরা প্রত্যেকবারই সম্পূর্ণভাবেই অ্যারেঞ্জমেন্ট করি। এবারও আমাদের অল টাইপ অফ অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি, স্টার্টিং ফ্রম আপনাকে বললাম প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, নজরদারি যেটা আছে ড্রোন নিয়ে আমরা নজরদারি রাখবো।
আর প্লাসের লোগো দেখা যাচ্ছে না। হ্যাঁ।
সব বিশেষভাবেই আছে আমাদের প্রত্যেক বছর মতো এবছর।
গোটা বোল্লা মন্দির চত্বরে কতগুলো সিসিটিভির ইনস্টল করা হয়েছে এবার?
এবার প্রায় পঞ্চাশের থেকে বেশি আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, যেটা নিয়ে আমরা নজরদারি রাখছি। এটা পুরো যদি বুলা মেলা আপনি দেখবেন এরিয়াটা, প্রায় চার পাঁচ কিলোমিটার মতো।
কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিক তরফ থেকে ভালো মেডিকেল অ্যারেঞ্জমেন্ট আছে, পুলিশের অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখেছেন, মানে ভালো অ্যারেঞ্জমেন্ট, কোনো ভিড় কন্ট্রোল করার জন্য বা অন্যান্য কোনো দুর্ঘটনা ঘটলে সেটা মোকাবিলা করার জন্য ভালো অ্যারেঞ্জমেন্ট করা আছে। অনেক বড় ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে, ফায়ার ফায়ার সার্ভিসের গাড়ি বিভিন্ন জায়গাতে ডিপ্লয় করা আছে, যদি কোনো ফায়ার রিলেটেড কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা হ্যান্ডেল করার জন্য। এছাড়া এমনি ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আছে আমাদের পক্ষ থেকে, এমনি এমনি ম্যাজিস্ট্রেট ডিপ্লয়মেন্ট আছে, ভলান্টিয়ার্স, সিসিটিভি, এই ধরনের অনেকটা অ্যারেঞ্জমেন্ট আছে, সবকটা মনিটরিং করা হচ্ছে।